একটি প্রমোশনাল অ্যাক্টিভিটির অ্যানাউন্সমেন্ট দিয়ে আজকের আলোচনাটি শুরু করতে চাচ্ছি। মহান বিজয় দিবস 2024 উপলক্ষে ট্রেডিং বাংলাদেশ এর নিয়মিত অনলাইন কর্মশালা 50% ডিসকাউন্টে আয়োজন করতে যাচ্ছে। অফারটি এই প্রমোশন চলাকালীন সময়ের জন্য প্রযোজ্য হবে, অর্থাৎ যারা শুধুমাত্র 16ই ডিসেম্বর 2024 এর মধ্যে রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন তারা এই সুযোগটি উপভোগ করতে পারবেন। আরও একটু জানিয়ে রাখি, 1 জানুয়ারি 2025 থেকে ট্রেডিং বাংলাদেশের অনলাইন কর্মশালার ফি বৃদ্ধি পেতে যাচ্ছে। বর্তমান বিদ্যমান ফির সাথে ডিসকাউন্টেড প্রাইসে কর্মশালায় অংশগ্রহণের এটি এবছরের জন্য শেষ সুযোগ হতে যাচ্ছে। পরবর্তীতে সেশনে অংশগ্রহণে আগ্রহী হলেও হ্রাসকৃত প্রাইস পেতে প্রমোশন চলাকালীন সময় রেজিস্ট্রেশন সম্পন্ন করে রাখতে পারেন। বলাই বাহুল্য, আসন সংখ্যা সীমিত এবং আগে আসলে আগে পাবেন ভিত্তিতে গণ্য করা হবে। এ সংক্রান্ত বিস্তারিত জানতে স্ক্রিনে প্রদত্ত হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। 2 ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। ফাইন্যান্স সেক্টরের কথা যদি বলি, প্রথমে আসে বে লিজিং। সিনারিও নাথিং স্পেশাল, এই কনভেনশনাল সাপোর্টটা ব্রেক করে যাবে এরকমই মনে হচ্ছে। বিডি ফাইন্যান্স এখন কারেকশনের রিফ্লেকশনের মধ্যেই আছে। ইন্ডেক্সে কারেকশন থাকলে কিন্তু ওর মধ্যেও কারেকশনটাই এক্সপেক্টেড। বিআইএফসি খুবই সুন্দর কারেকশন হচ্ছে, সুন্দর ক্যান্ডেল দিয়ে কারেকশন হচ্ছে, অবজারভেশনের মধ্যে রাখেন। নিচে পাওয়া গেলে কিন্তু এগুলাই ট্রেড প্ল্যান করার জায়গা হবে। ডিবিএইচ সামহাও কিন্তু একটা ট্রেন্ডি প্রবণতার মধ্যে ছিল। আমরা যদি এখান থেকে দেখি মুভিং এভারেজের উপর দিয়ে কন্টিনিউ করতেছিল, কিন্তু লাস্ট 2 দিনের রিফ্লেকশন ভালো না।
20K তো অলরেডি ক্রস করে ফেলেছে, সামনে 50, এখান থেকে যদি কোনো বাউন্স ব্যাক জেনারেট করতে না পারে তো কারেকশনের রিফ্লেকশন। আইসিবি আনপ্রেডিক্টেবলি বলতে চাই, আইডিএলসিও nothing special, same goes for IPDC. আর এই 3 দিনের যে চার্ট প্যাটার্ন এটা ইন্ডিকেট করে যে কারেকশন এক্সপেক্টেড। ইসলামিক ফাইন্যান্সও বলার মতো কিছু নাই। লঙ্কা বাংলা ফাইন্যান্সের কথাও বলতে চাই, ও একটা সাইড সুইংয়ের মধ্যে ছিল ইনফ্যাক্ট, কিন্তু লাস্ট 2 দিনের যে ক্যান্ডেল পেয়েছি আমার কাছে মনে হচ্ছে যে কনভেনশনাল সাপোর্টের জায়গাটাও ব্রেক করে নিচে চলে আসবে। সো এটা ব্রেক করলে কিন্তু মুভিং এভারেজ একটা রেফারেন্স হতে পারে 50। So let's see. Midas sales রিফ্লেকশনটাই আজকে পাওয়া গেছে। Same goes for NHFIL. Phoenix ফাইন্যান্সের একটা পজিটিভিটি আছে যে ভলিউমটা কিন্তু সুন্দর ডেভেলপ রাখতে পেরেছে, যদিও ক্যান্ডেলস্টিকের মধ্যে প্রপার কোনো রিফ্লেকশন নাই। ইউনাইটেড ফাইন্যান্স বলি অথবা উত্তরা ফাইন্যান্স বলি, অ্যাজ এ হোল যে খুব ভালো রিফ্লেকশন কোনো স্টকের মধ্যে আসলে ফাইন্যান্স সেক্টরের মধ্যে নাই। ইন্ডেক্স ফ্যাক্ট, ইন্ডেক্স ভালো না করলে তো আসলে আমাদের দেশের স্টকগুলো ভালো করার সক্ষমতা সৃষ্টি করে না। সো ইন্ডেক্সের বাউন্স ব্যাকটা খুব জরুরি। ফুড সেক্টরের মধ্যে যদি প্রথম স্টকটা দেখি, প্রাণ, লো পেড ক্যাপিটাল স্টক। ট্রেডিংয়ের প্রেক্ষাপট থেকে চার্ট আসলে প্রপার কোনো ইন্ডিকেশন নাই, দীর্ঘমেয়াদে ভাবলে সেটা ডিফারেন্ট ইস্যু। অ্যাপেক্স ফুডের মধ্যেও তো আসলে লাস্ট 2 দিনের রিফ্লেকশন ভালো না। বঙ্গজের মধ্যে সেলস টাইপই বলতে চাচ্ছি। ব্যাট বিসির আজকের রিফ্লেকশন তো ডেফিনেটলি ভালো না। বিডি থাই ফুড ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড ছিল, এই যে অংশটা ইন্ডেক্সের আপসুইংয়ের সাথেও রিফ্লেক্টেড ছিল। এখন এই যে কারেকশনের ফ্লো, ওর মধ্যেও কারেকশনের ফ্লো, ভলিউমটাও ডিক্লাইনিং হয়ে যাচ্ছে। বিচ হ্যাচারিজ, এটাকেও ছোট পরিসরে ট্রেন্ডি বলতে চাই, এই জায়গাটাকেও খারাপ লাগতেছে না ক্যান্ডেলস্টিকের রিফ্লেকশন অনুযায়ী। এটাকেও হাফ হার্টেড রিটেস্ট কিংবা বাউন্স ব্যাক যেটাই বলি না কেন, তো ভলিউমের ডেভেলপমেন্ট নাই, এটাই চিন্তার বিষয়। ইন্ডেক্সের কারেন্ট আপসুইংয়ে তো ইউনাইটেড লোয়েল মনে হয় সবচেয়ে ভালো রিফ্লেক্টেড ছিল। প্রপার একটা আপসুইংয়ের পরে সেলস হয়েই কিন্তু কারেকশনের রিফ্লেকশনে এসছে। আজকে আবার ভলিউমটা পেয়েছে, যদিও একটু স্টেবল হতে হবে, তো দেখা যাক। ফাইন ফুডস ট্রেন্ডি প্রবণতার মধ্যেই কিন্তু আছে, মুভিং এভারেজের উপরে মানেই স্টক ট্রেন্ডি থাকা, তো দেখা যাক। বং ফুড ছোট আপসুইংয়ের পরে আর কারেকশনের রিফ্লেকশনে ভাবা উচিত। জেমিনি সি ফুড প্রপার কিন্তু সাইড সুইংয়ের মধ্যে আছে, ভলিউমটা ডেভেলপ করতে পারতেছে, সো অবজারভেশনের মধ্যে রাখেন। গোল্ডেন হারভেস্ট কারেকশনের রিফ্লেকশনে ভাবা উচিত। লাভেলোর রিফ্লেকশন খুব একটা ভালো মনে হচ্ছে না ইনফ্যাক্ট। মেঘনা কন্ডেন্স মিল্ক, মেঘনা পেট, নাথিং স্পেশাল ইনফ্যাক্ট। এনটিসির মধ্যেও রিফ্লেকশন ভালো লাগতেছে না। অলিম্পিক মুভিং এভারেজ 50 রেজিস্ট্যান্স, এইটার কথাই মেনশন করতে চাচ্ছি। রহিমা ফুডও কিন্তু আনইউজুয়াল ভলিউম, মুভিং এভারেজ 50 রেজিস্ট্যান্স গতকালও মেনশন করতেছিলাম, এই জায়গাটা একটা রেজিস্ট্যান্সের জায়গা হতে পারে, তারই রিফ্লেকশনটাই পাওয়া গেছে। আরডি ফুড কিন্তু রিসেন্ট টাইমস একটা ট্রেন্ডি প্রবণতার মধ্যে নিজেকে নিয়ে যেতে পেরেছে।
Up swing, down swing, up swing, down swing, up swing. এখন expected sell scenario type scenario, down swing, আবার একটা বাউন্স ব্যাক টাইপ পেলে কিন্তু একটা আপ সুইংয়ের জন্য যেতে পারে। সো অবজারভেশনের মধ্যে রাখেন। শ্যাম্পুর nothing special, same goes for Unilever. Zeal Bangla কারেকশনের ফ্লোই মনে হচ্ছে। ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের মধ্যে এওএলকে নিয়ে যদি বলতে চাই, সাইড সুইংয়ের মধ্যেই আছে। ইন্ডেক্সের কারেকশন হলে ওর মধ্যেও কারেকশন এক্সপেক্টেড। বারাকা পাওয়ারও কারেকশনের ফ্লো। বিডি ওয়েল্ডিং এই ছোটো আপসুইংয়ের পরে কিন্তু মুভিং এভারেজ রেজিস্ট্যান্সের কথাটাই বলতে চাই। বিপিপিএলও ছবির মতো, এর আগে মুভিং এভারেজ 50 থেকে রেজিস্ট্যান্স পেয়েছিল, এইবারও 50 থেকে রেজিস্ট্যান্স পেয়েছে, এই কিন্তু কারেকশনের ফ্লোতে চলে আসতেছে, ভলিউমটাও ডিক্লাইনিং। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্সগুলো খুবই সুন্দরভাবে রিফ্লেক্টেড হচ্ছে বিপিপিএল এর মধ্যে। সিভিও রিফ্লেকশন ভালো না, আসলে বেশিরভাগ স্টকের রিফ্লেকশনই ভালো না, কারণ ইন্ডেক্স কারেকশনের ফ্লোতে থাকলে সকল স্টকের মধ্যে কারেকশনের ফ্লোই থাকে। ডোরিন পাওয়ারও কিন্তু ট্রেন্ডি প্রবণতায় মুভিং অ্যাভারেজের ওপরে, কারেকশনটাকে অবজারভেশনের মধ্যে রাখেন। প্রপার একটা বাউন্স ব্যাক পাওয়া গেলে এটাও সুন্দর ট্রিটমেন্ট করার জায়গা হতে পারে। লো পেডের মধ্যে Eastern Lubricant proper side swing, nothing special. ইপিজিএলও কিন্তু মুভিং এভারেজ 20 থেকে রেজিস্ট্যান্স পেয়ে কারণ কারেকশনের ফ্লো। ইন্ট্রাকো কিন্তু ছোট পরিসরে ট্রেন্ডি ফ্লোতে আছে, up swing down swing up swing down swing up swing করে কিন্তু উপরের দিকেই যাওয়ার ইন্টেনশনস, এখন ডাউন সুইংয়ের ফ্লোতে আছে, একটা বাউন্স ব্যাক পাওয়া যায় কিনা এটাই লক্ষণীয়। যমুনা অয়েলের রিফ্লেকশন কিন্তু ভালো না, এই মুভিং এভারেজ 20টাকে ক্রস করে ফেলেছে, একটা ডাবল টপ টাইপ সিনারিও মনে হচ্ছে, so expected correction. KPPL nothing special. লোপেডের মধ্যে লিন্ডিবিডির আজকে ক্যান্ডেলস্টিকের রিফ্লেকশন কিন্তু ভালো না। লুবরেফও কিন্তু মুভিং এভারেজ রেজিস্ট্যান্স পেয়ে আবার কারেকশনের ফ্লো। এমজিএলবিডি ইন্ডিভিজুয়াল ক্যান্ডেল বললে ভালোই এসছে, কিন্তু সুইংয়ের প্রেক্ষাপট থেকে চিন্তা করলে এই রিসেন্ট সুইংটা কিন্তু শুরু হয়েছে এই জায়গার থেকে। সো একটা আপ সুইংয়ের পরে এই ধরনের ক্যান্ডেলকে কিন্তু আমি সেল সিনারিও বলতে চাই এবং তারপর কারেকশন এক্সপেক্টেড। ভলিউমটাও দেখেন ছোট পরিসরে কিন্তু এটি আনইউজুয়াল ভলিউম হয়ে গেছে। মেঘনা পেট্রোলিয়ামের মধ্যেও কারেকশনটাই মনে হচ্ছে। পদ্মা অয়েল কিন্তু ট্রিটমেন্ট করার জায়গায় আসতেছে, নিচে এসে বাউন্স ব্যাক পেলে একটু স্টেবল হলে কনসলিডেশন থাকলে এরকম এটাও ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। পাওয়ার গ্রিড খুবই সুন্দর কারেকশন হচ্ছে, অবজারভেশনের মধ্যে রাখেন। এসপিসিএল এরও মনে হয় কারেকশনটা সুন্দর হবে, কারণ ক্যান্ডেলস্টিকের ফ্লো সুন্দর আছে, সো ফার কারেকশনের মধ্যে কোনো ভেজাল নাই। আরও নিচে এসে বাউন্স ব্যাক পাওয়া গেলে এটাও কিন্তু সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। Summit Power as usual, Titas Gas nothing special, কারেকশনের রিফ্লেকশনই বলবো। ইউনাইটেড পাওয়ার জেনারেশনের মধ্যেও সেম রিফ্লেকশন। IT সেক্টরের মধ্যে যদি আমরা নেট দিয়ে শুরু করি, এটাও কিন্তু ছবির মতো, যতবারই মুভিং এভারেজ কাছাকাছি এসছে আনইউজুয়াল ভলিউম হয়েছে, কারেকশনে চলে আসছে। এইখানেও সেম রিফ্লেকশন, এইখানেও সেম রিফ্লেকশন, সো কারেকশনটা এক্সপেক্টেড। স্টক প্রাইসে সুইং করে করে চলে, প্রপার মেনটেন করতেছে। আমরাটেকের মধ্যেও কারেকশনের রিফ্লেকশন, একটা সাইড সুইংয়ে ছিল in fact. Oriental nothing special, side swing, কিন্তু কারেকশন যখন ইন্ডেক্সের হয় সকল স্টকের মধ্যে টুকটাক কারেকশন হয়। অগ্নিসিসের মধ্যেও কারেকশনটাই expected, same goes for BDCom. Daffodil nothing special, ইজেনের মধ্যেও কারেকশনের রিফ্লেকশন।
জেনেক্সিল তো ছোটো পরিসর ট্রেন্ডি প্রবণতার মধ্যে কিন্তু আছে, এই যে আপসুইং, ডাউন সুইং, আবার আপসুইং, এখন আবার প্রপার ডাউন সুইং হচ্ছে। ভলিউমটা খুবই সুন্দর অ্যাক্টিভ আছে, অবজারভেশনের মধ্যে রাখেন। নিচে এসে একটা বাউন্স ব্যাক পেলে এইটাই কিন্তু আরেকটা আপসুইংয়ের জন্য ট্রেড প্ল্যান করার জায়গা হবে। ইনটেকের মধ্যে ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশন তো ভালো, যেহেতু সেক্টর রিফ্লেকশন ভালো না, ইন্ডেক্সের রিফ্লেকশনও ভালো না, সেটাকেও খুব একটা ভালো বলতে চাচ্ছি না। আইটিসির মধ্যেও কারেকশনটাই রিফ্লেক্টেড হচ্ছে, আইএসএনের মধ্যেও সেম রিফ্লেকশন। আইএসএনও কিন্তু ট্রেন্ডি সিনারিওর মধ্যে আছে, এই যে upswing, correction, upswing, correction, upswing, এখন কারেকশন ফেজে আছে। বাউন্স ব্যাক পেলে এটাও ভালো ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। ইন্স্যুরেন্স সেক্টরটা নিয়ে যদি বলতে চাই, কারণ এই সেক্টরটার সবগুলো স্টকই বেশিরভাগ সময় একই সাথে মুভ করে, আমার অবজারভেশন হচ্ছে এইরকম। তো সেক্টরের চার্টটা বুঝতে পারলে কিন্তু আসলে সকল স্টকে কিন্তু বোঝা হয়ে যায়। ফর এক্সাম্পল, প্রপার একটা ট্রেন্ডি প্রবণতায় ছিল কিছুদিন আগে, এই যে একটা আপসুইং হয়েছে, আবার কারেকশন হয়ে আর একটা আপসুইং হয়েছে, এই পর্যন্ত ট্রেন্ডি প্রবণতায় ছিল। এই যে সেল সিনারিও হয়ে এখন কিন্তু কারেকশনের রিফ্লেকশনের মধ্যে আছে, ভলিউমটাও ডেভেলপ করতে পারতেছে না, ইন্ডেক্সের কারেকশনের রিফ্লেকশন, সো এক্সপেক্টেড কিন্তু ওরও কারেকশন হবে। আর এই ডাউন সুইংটা যে ফ্রুটফুল হবে না তার রিফ্লেকশন কিন্তু আমরা কয়েকবারই পেয়েছি। ফর এক্সাম্পল এইখানে একবার পেয়েছিলাম, হাফ হার্টেড বাউন্স ব্যাক ছিল, রিফ্লেক্টেড হয় নাই। এইখানেও ভালো একটা বাউন্স ব্যাক ছিল, এটাও রিফ্লেক্টেড হয় নাই। রিসেন্টলি এইখানেও বাউন্স ব্যাক পেয়েছিলাম, এটাও রিফ্লেক্টেড হয় নাই। সো সব কিছু মিলিয়ে তো কারেকশনের রিফ্লেকশনটাই আসে, বলে আমার ডিক্লাইনিং। তারপরেও যদি দু একটা স্টক নিয়ে আসলে একটু বলতে চাই যেগুলা প্রিভিয়াসলি রিফ্লেক্টেড ছিল, ফর এক্সাম্পল বিএনআইসিএল খুবই সুন্দর রিফ্লেকশনের মধ্যে ছিল, এখন কিন্তু সেম সিনারিও কারেকশনের ফ্লো। ক্রিস্টাল ইন্স্যুরেন্সের মধ্যেও রিফ্লেকশন ভালো ছিল যখন ট্রেন্ডি প্রবণতায় ছিল, এখন কিন্তু ডাউন ট্রেন্ড চলতেছে, কিন্তু নিচেই পড়তেই থাকবে। কতটুকু কারেকশন গিয়ে শেষ হয় সেটা দেখার অপেক্ষা, অবজারভেশনে রাখেন এই কারেকশনগুলো। কর্ণফুলীর কথাও বলতে হয়, মুভিং এভারেজ 20কে কিন্তু ক্রসিং দিয়ে ফেলেছে, সো সিনারিও কিন্তু সেম। মেঘনা ইন্স্যুরেন্সও খুবই সুন্দর রিফ্লেক্টেড ছিল, এই বাউন্স ব্যাকটা ফ্রুটফুল হয় নাই, এই বাউন্স ব্যাকটাও ফ্রুটফুল হয় নাই, প্রপার কারেকশনে চলে আসতেছে। ভলিউমের ডেভেলপমেন্টটা এখনও কিন্তু চোখে লাগার মতো আছে। প্যারামাউন্টও রিফ্লেক্টেড ছিল, কিন্তু মুভিং এভারেজ 20 ক্রস করে ফেলেছে, রিফ্লেকশন তো ভালো না, মানে কারেকশন কোথায় গিয়ে শেষ হয় এটাই দেখার অপেক্ষা। সো অ্যাজ এ হোল যদি বলি, এই ইন্স্যুরেন্স সেক্টরের সিনারিওটা আসলে খুব একটা প্রশংসনীয় না, একদম প্রপার কারেকশনের রিফ্লেকশনে আছে, এরকমই মনে হচ্ছে আমার কাছে। জুট সেক্টরের কথা যদি বলি, প্রথমে জুট স্পিনিং, তো মাত্র তিনটা স্টক কিছুদিন আগে প্রপার একটা আপসুইং হয়েছে, কারেকশনে এসে এই বাউন্স ব্যাক কিংবা এই গ্রিন ক্যান্ডেলটাকে কিন্তু গতদিনের এই ক্যান্ডেলের রিফ্লেকশনটাই বলতে চাচ্ছি। Very much unpredictable in fact, যদিও মুভিং এভারেজের উপরে কন্টিনিউ করতেছে, সো ছোট্ট পরিসরে একটা ট্রেন্ডি সিনারিও শুরু হলেও হতে পারে। নর্দার্ন নাথিং স্পেশাল, চার্টে ক্লিয়ার কিছু নাই। সোনালী আঁশের কথাও বলতে চাই, এটাও একটা হাফ হার্টেড বাউন্স ব্যাক হতে পারে। এখন যেহেতু ইন্ডেক্সের ফ্লো খুব একটা ভালো না, কতটুকু প্লে করবে market will decide. Life insurance সেক্টরের কথা যদি বলতে চাই, ইন্স্যুরেন্স আর লাইফ ইন্স্যুরেন্স সেক্টরের সিনারিও অলমোস্ট আসলে একই, দুটি একই ফ্লোতেই প্রপার একটা ট্রেন্ডি সিনারিওতে ছিল, একটা সুন্দর আপসুইং হয়েছে, এখন কিন্তু ডাউন সুইংয়ের ফ্লোতে আছে। এই ফ্লো কখন শেষ হবে আমরা কেউই আসলে জানি না। এর আগে ওই যে এখানে একটা বাউন্স ব্যাক করার চেষ্টা করেছিল, ফ্রুটফুল হয় নাই। সো এই সেক্টরের অনেক স্টকগুলোও আসলে একই সাথে মুভ করে। মেঘনা লাইফের কথা যদি বলতে চাই, কিন্তু সুন্দর রিফ্লেক্টেড ছিল, এখন কিন্তু প্রপার কারেকশনে চলে আসতেছে। এই বাউন্স ব্যাকটা ফ্রুটফুল হয় নাই, এটাও ফ্রুটফুল হয় নাই। এগুলো একটা ইন্টেনশনস যে কারেকশন হতে পারে এবং সেটাই হচ্ছে। প্রগতি লাইফের কথাও যদি বলতে চাই, নর্মালি আমি সবসময় যেটা মেনটেন করি কিংবা মেনশন করি যে বাউন্স ব্যাকের পরের দিনের রিফ্লেকশন ভালো না হলে কিন্তু সুইংটা উপরের দিকে যায় না। ফর এক্সাম্পল এই ডাউন সুইংয়ের পরে এই ক্যান্ডেলটা ভালো লেগেছিল, তারপরে কিন্তু ভলিউমটাও ডেভেলপ করতে পারে নাই, পরের দিনের রিফ্লেকশনটাও ভালো আসে নাই। তো তারপরে কিন্তু আসলে নতুন করে কারেকশনের ফ্লোতেই হয়তো ভাবতে হবে, ভলিউমটাও ডিক্লাইনিং হয়ে যাচ্ছে, কনভেনশনাল সাপোর্টটাও হয়তো ব্রেক করে ফেলবে। সানলাইফ ছোট পরিসরে একটা ট্রেন্ডি সিনারিওর মধ্যেই আছে বলতে চাই, কিন্তু আজকের রিফ্লেকশন ভালো না ইনফ্যাক্ট। তো ভলিউমটা যেহেতু অ্যাক্টিভ আছে, সুইংয়ের আরও ফেস হলেও হতে পারে। TILIL এগুলোকে হাফ হার্টেড বাউন্স ব্যাকই বলতে চাই, অ্যাজ এ হোল খুব একটা ডিসাইসিভ কোনো কিছু না। CLICLও যে ক্যান্ডেলস্টিক অনুযায়ী চার্ট অনুযায়ী খুব একটা ভালো সিনারিওতে আছে এরকমও বলতে চাচ্ছি না, ভলিউমটাও ডিক্লাইনিং হয়ে যাচ্ছে। মিসেলেনিয়াস সেক্টরের কথা যদি বলতে চাই, প্রথমে আমান ফিড, ও কিন্তু ট্রেন্ডি সিনারিওতে আছে, এই যে upswing down swing upswing down swing upswing, এখন কিন্তু কারেকশনের ফ্লোতে আছে। নিচে এসে একটা বাউন্স ব্যাক পেলে কিন্তু এটাও সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। লো পেডের মধ্যে অ্যারামিড চার্টে সবুজ আসতেছে, চার্টে সবুজ মানে তো ভালো, দেখা যাক। Berger nothing special. BSC Islami bank আমার কাছে একই প্যাটার্ন মনে হয়, যে একটা আপসুইংয়ের মধ্যে ছিল, এখন কিন্তু ডাউন সুইং ডাউন ট্রেন্ডি ফ্লোতে আছে। সো একটু ভালো করলেও ও নিচের দিকে পড়ে যাওয়ার ফ্লোতেই কিন্তু আছে, কারণ যা হওয়ার কিন্তু এই যে এই বড় আপসুইংয়ে আসলে বিএসসির হয়ে গেছে। সো সিনারিও ভালো না। জিকিউ এর মধ্যে রিফ্লেকশন not that good. হামির মধ্যেও তো প্রপার কারেকশনের রিফ্লেকশন অবজারভেশনের মধ্যে রাখেন, কারেকশনটা সুন্দর হচ্ছে, এরকমই ক্যান্ডেলস্টিকের flow. Index agro much better, যদিও একটা আপসুইংয়ের পরে, এগুলোকে আমি সেল সিনারিও বলতে চাই। পজিটিভিটি হচ্ছে যে ভলিউমটা কিন্তু এই যে অ্যাক্টিভ রাখতে পেরেছে। তো সুইং শুরু হয়েছে কিন্তু এই জায়গার থেকে শুরু হয়ে কিন্তু একটা আপসুইং হয়েছে। সো আপসুইং হয়ে যাওয়ার পরে এই ধরনের সিনারিও আমি সেল সিনারিও বলতে চাই। যেহেতু ভলিউমটা অ্যাক্টিভ আছে, সো কারেকশন না হয়ে কিন্তু আপসুইং আরও ফেস হলেও হতে পারে। সো দেখা যাক। খান ব্রাদার্স ডাউন ট্রেন্ডি ফ্লোই বলতে চাচ্ছি। আজকের দিনের একমাত্র প্রথা বিরুদ্ধ স্টক বলতে চাই মিরাকল। সেল সিনারিও কারেকশনের রিফ্লেকশন, প্রপার কারেকশনে চলে আসার এক্সপেকটেশন ছিল, তো আজকে কিন্তু আবার নতুন করে ভলিউমটা ডেভেলপ করেছে, ক্যান্ডেলও ভালো এসছে, ম্যাক্সিমাম লিমিট পর্যন্ত ছিল। সেটাই দেখতে চাই এই আপসুইংয়ের একটা ফেজ কতটুকু কন্টিনিউ হয়। ন্যাশনাল ফিড মিলস কারেকশনের রিফ্লেকশনস, সিনো বাংলার মধ্যেও সেল সিনারিও রিফ্লেকশন বলতে চাই। সিনো বাংলার মধ্যেও ট্রেন্ডি প্রবণতা কিন্তু আছে, যে আপসুইং, কিন্তু সাইড সুইংয়ে থেকে আর একটা আপসুইং, আবার নিচে এসে যদি বাউন্স ব্যাক পাওয়া যায় এটাই কিন্তু সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। এসকে ট্রিমস রিসেন্ট সিনারিও ভালো না, কিন্তু একটা প্রপার সাইড ট্রেন্ডের মধ্যেই আছে। তো কনভেনশনাল এইসব সাপোর্ট থেকে বাউন্স করতে পারে কিনা এটা দেখার বিষয়। উসমানিয়া গ্লাসের রিফ্লেকশনও হেজি, আনপ্রেডিক্টেবল, নাথিং স্পেশাল। আবারও মনে করিয়ে দিতে চাই, মহান বিজয় দিবস 2024 উপলক্ষে ট্রেডিং বাংলাদেশ এর নিয়মিত অনলাইন কর্মশালা 50% ডিসকাউন্টে আয়োজন করতে যাচ্ছে। অফারটি এই প্রমোশন চলাকালীন সময়ের জন্য প্রযোজ্য হবে, অর্থাৎ যারা শুধুমাত্র 16ই ডিসেম্বর 2024 এর মধ্যে রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন তারা এই সুযোগটি উপভোগ করতে পারবেন। আরও একটু জানিয়ে রাখি, 1 জানুয়ারি 2025 থেকে ট্রেডিং বাংলাদেশের অনলাইন কর্মশালার ফি বৃদ্ধি পেতে যাচ্ছে। বর্তমান বিদ্যমান ফির সাথে ডিসকাউন্টেড প্রাইসে কর্মশালায় অংশগ্রহণের এটি এবছরের জন্য শেষ সুযোগ হতে যাচ্ছে। পরবর্তীতে সেশনে অংশগ্রহণে আগ্রহী হলেও হ্রাসকৃত প্রাইস পেতে প্রমোশন চলাকালীন সময় রেজিস্ট্রেশন সম্পন্ন করে রাখতে পারেন। বলাই বাহুল্য, আসন সংখ্যা সীমিত এবং আগে আসলে আগে পাবেন ভিত্তিতে গণ্য করা হবে। এই সংক্রান্ত বিস্তারিত জানতে স্ক্রিনে প্রদত্ত হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন।